ব্রাজিলিয়ান তারকা রাফিনহা যেন ফ্রিকিক মাস্টার। বার্সেলোনাতেও দেখা যায় তাকে ফ্রিকিক নিতে, ব্রাজিল জাতীয় দলেও এর ব্যতিক্রম নয়। কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ ও মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল। ব্রাজিলকে শুরুতেই এগিয়ে নেওয়ার কাজটা করেছেন রাফিনহা। ডিবক্সের বাহির থেকে চমৎকার এক ফ্রিকিকে বল জালে পাঠিয়ে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন তারকা এই উইঙ্গার। রাফিনহার চোখ ধাঁধানো সেই ফ্রিকিকটা অনেক অংশেই মিলে যায় লিওনেল মেসির সঙ্গে। আর্জেন্টাইন ফরওয়ার্ড লিওনেল মেসির মতো নিখুঁত দক্ষতায় ডিবক্সের সামান্য বাহির থেকে গোল করে সবাইকে চমকে দিয়েছেন রাফিনহা। ডিবক্সের বাহির থেকে তার নেওয়া ফ্রিকিকটি তার কাছের পোস্ট দিয়েই জালে প্রবেশ করে। প্রতিপক্ষ কলম্বিয়ার গোলরক্ষক রীতিমতো বোকা হয়ে গেছেন রাফিনহার ফ্রিকিকে। রাফিনহার ফ্রিকিকের মুভমেন্ট বুঝতেই পারেননি প্রতিপক্ষের গোলরক্ষক। চমৎকার গোলে ব্রাজিলকে এগিয়ে নেওয়ার কাজটা করেছেন রাফিনহা ম্যাচের একেবারেই শুরুর অংশে। বারোতম মিনিটে রাফিনহার করা সেই গোলটি ব্রাজিলের এই ম্যাচের প্রথম গোল ছিল। তারকা এই উইঙ্গার বার্সেলোনাতেও ফ্রিকিক নেওয়ার কাজটা করেন। ব্রাজিল জাতীয় দলেও তার ফ্রিকিক নেওয়ার দক্ষতা দেখা গেল এবার।